বাবা, এটা কি মেশিন? ভূত। এ কত দিয়ে কিনছো?
চার লাখ সাত পড়েছে।
চার লাখ সাত। এ গম এক মনে কয় কেজি?
মন ছাড়া বেশি হলে পারে আড়াই কেজি লাগে, কম হলে তিন কেজি।
হ্যাঁ, ঠিক আছে। কম যে সময় ই খাচ্ছে। এ কি কি বলা যায় বাবা?
গম, ধান, খেসারি, রাই, ভুনা, আর কি খালি তিল বাদে সব মারা যায়।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস। আগে ভাবছি ভূত নাকি অনেক বড় কিছু, বাবা এখন দেখছি ভূত মেশিন। ভূত মেশিন, ভূতেরাও কাজ করে খায়। দেখেন দেখেন, ভূত আর বসে থাকে না। আগে শুনছি রাতের আধারে নাকি ভূত আসে, আমাদের দিনে ভাগে ভূত মেশিন হয়ে আছে। দেখেন কত সুন্দর করে গমগুলি মলে দিচ্ছে, ভূতেরাও কাজ করে খায়। দেখেন বাঙালি ভূতে মেশিন বানায় ছাড়ছে। দেখেন বসে বসে খালি মানসিক ভয় দেখাবে তা তো হবে না। দেখেন একদিক থেকে গমের হুগলে করে উড়ে যাচ্ছে, একদিক থেকে ময়লা উঠতেছে, একদিকে পরিষ্কার গম বের হচ্ছে। দেখেন গমের মালিক শুধু গমের বস্তা পড়তেছে। দেখেন একবার শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ মজা পাবেন। কত সুন্দর দেখেন বাঙালি কি করতে না পারে, একটা মেশিন দিয়ে কত সুন্দরভাবে অল্প সময়ে গমগুলো মলে দিচ্ছে। দেখেন এই যে গম বের হচ্ছে এই পাশ দিয়ে, আর উপর দিয়ে বুকের ভূতের মুখ দিয়ে গমের হুকলা বের হচ্ছে। এগুলো শুধু গমই মলা হয় না, ধান মলে, গম মলে, শস্যের রাই মলে, ভুট্টা মলে। ভুট্টার হপার অন্যরকম, আর একটা আর এক রকম হপার। এ অর্থাৎ তিল বাদে সবকিছু মলা যায় এটা এটা দিয়ে। কত সুন্দর, বাবা বাবা, অল্প টাইমে শেষ হয়ে গেল গম ভাঙানো। দেখেন এই যে গম বের হচ্ছে নিচ দিয়ে, একবার পরিষ্কার গম। দেখ কত সুন্দর, বাবা।
হ্যাঁ।